প্রাণের নবী বলেছেন, আল কমারু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, বন্ধু, কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। আজকে আপনারা যারা জান্নাতের বাগানে ছুটে এসেছেন, শয়তানের শক্ত জালকে ছিন্ন করে আপনাদের জন্য বরাদ্দ রয়েছে কবর জান্নাত। হাইয়া আলাস সালাহ বললে যিনি মসজিদের দিকে ছুটে যায় ওনার জন্য বরাদ্দ রয়েছে জান্নাত। যিনি মানুষ অসুস্থ হলে দেখতে যায় ওনার জন্য বরাদ্দ রয়েছে জান্নাত। যিনি রাসূলের নির্দেশ মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে ওনার জন্য বরাদ্দ রয়েছে জান্নাত। রাসূল বলেছেন, তোমরা যখন তরকারি রান্না করো ঝোল একটু বাড়িয়ে দিও, যেন পাশের ঘরে একটু বাটি দিয়ে তুমি দিতে পারো, ওই ব্যক্তির জন্য রয়েছে জান্নাত। মেরাজ নিয়ে আলোচনা হয়, প্রাণ খুলে ওলামায়ে কেরাম মেরাজ নিয়ে আলোচনা করে কিটা প্রাণের নবীর বড় মুজিজা। কিন্তু মেরাজের যে মূল জায়গাটা, সেই জায়গা হলো আপনার আমার জন্য নবীজি মেরাজ নিয়ে এসেছেন। 50 ওয়াক্ত থেকে মাইনাস করে বন্ধু 5 ওয়াক্ত নিয়ে আসলেন। আল্লাহ কথা দিয়েছেন, হাবিব আমার বরাদ্দ 50 ওয়াক্ত, কিন্তু আপনার দাবি 5 ওয়াক্ত। আমি আপনার প্রেমে পড়ে উম্মতের জন্য আমি 45 ওয়াক্তই মাইনাস করে দিলাম, 5 ওয়াক্তই আমি বরাদ্দ করে দিলাম। তবে আমার কথার নড়চড় হতে পারে না। আমি আপনার উম্মত যদি 5 ওয়াক্ত সঠিকভাবে পড়তে পারে, আমি তাকে 5 ওয়াক্ত নামাজের বিনিময়ে 50 ওয়াক্তের সওয়াবই দিব। আজকে এই কাজগুলোর সাথে কি আমরা সম্পৃক্ত আছি? যিনি সুদ ছাড়তে পারে ওনার ঠিকানা হবে জান্নাত। নবীজি সুদ খাওয়ার কথা বলেনি, ছাড়ার কথা বলেছেন। যিনি ঘুষ ছাড়তে পারেন ওনার জন্য বরাদ্দ জান্নাত। যার হাত এবং মুখ থেকে তার সমাজ এবং তার মহল্লার মানুষ পুরো নিরাপদে আছে, তার জন্য বরাদ্দ জান্নাত। এই ব্যক্তিটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আমি আজকে আপনাদেরকে এক্সাম্পল দেব বন্ধু, নেবেননি? সবাই নিতে রাজি আছেন তো? আমরা সুন্নি জামাত দাবি করি, কিন্তু আমাদের বাকি সাইড গুলো একেবারে দুর্বল। যেমনটি বন্ধু আমি আপনাদেরকে বলে দিব, সর্বপ্রথম যদি বলি, এখনো পর্যন্ত কিন্তু আপনার জবান খুলে কথা বলেননি খাজা ইমরান বিন পীরজাদা মুফতি খাজা ইমরান শাহ সাহেব, তিনি যখন আলোচনা করেছেন আমি তখনও শুনেছি মাইকে আপনাদের সাউন্ডটা স্ট্রং নয়, একেবারে উইক। কারণ আপনারা অনেক বেশি, আপনারা মনে করতেছেন অনেক অনেক বেশি টাকার মালিক, আজরাইল আসলে 10 লাখ টাকা দিয়ে ফেরত দিয়ে দিবেন, তাই তো?
এরকম অনেক রেকর্ড আছে না বাংলাদেশে? নাই? এবারে কয় নাই, আপনারা কি কন? নাই। তো মুখ বন্ধ রাখছেন কাল্লাই। আহারে, এই জন্য আল্লাহ বলছে কি জানে? আল্লাহ বলেছেন, আমার দিকে তাকান, কথা বলবেন না, আজকে কথা আমি বলবো, শুধু আপনারা শুনবেন কাজ এটা। আল্লাহ এই জন্য বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ এই জন্য বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছে, আল্লাহর যারা প্রিয় হয়ে গেছে গোলামি করতে করতে, তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে চলে আসো। এই জান্নাতে গেলে দেখবেন কি জানেন? জান্নাতে গেলে দেখবেন আপনার জন্য খাবার বরাদ্দ করে রাখছে আল্লাহ, জান্নাতি খাবার। আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইরযুকুন। আল্লাহ বলেছেন তোমরা সে খাবার রিসিভ করবে, they receive food from Allah. আল্লাহর পক্ষ থেকে তোমরা কি করবে? জান্নাতি খাবার রিসিভ করবে। কবরটা কি হয়ে যাবে? জান্নাত হয়ে যাবে একটা অংশ, আর অধিকাংশ মানুষের জন্য হয়ে যাবে কবরটা জাহান্নামের একটা গর্ত। যিনি সুদ ছাড়লো না, সুদ খাইলো, যিনি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল, যিনি ইচ্ছে করে পিতামাতার কলিজায় আগুন দিল, এমনি করে করে অন্যায়ের শেষ নাই আমাদের মধ্যে। কথা বলেন। তবে আমি আজকে আপনাদেরকে এইটুকু বলবো, জাহান্নামীদের বিবরণ তো একটু দিবই, তবে আমাদের কি করণীয়? সুন্নি জামাত, আহল সুন্নি জামাত হলেই যে শুধু আমরা জান্নাতে যেতে পারবো এমনটি নয়। আপনাকে কিন্তু প্রথম যেই কবরে যাওয়ার পরে যে স্টেপ, এখানে শুধুই প্রশ্ন হবে ইমানের। কোন জায়গার? ইমানের। কিন্তু আপনার জন্য তো মিজান রয়েছে। কি রয়েছে? যেখানে আপনার সমস্ত জীবনের কর্মটা তুলে মাপা হবে। আপনার জন্য তো ফুলসিরাত রয়েছে, আছে না? কথা বলেন না কেন? আপনাদের ঘুম আইছে না? ওয়াজ শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন। হ্যাঁ, হাসি দেন তো চাই, হাসতে পারেননি। ম্যাক্সিমাম লোক হার্ট অ্যাটাক করে মরবে। যেই মানুষ হাসে না এটি হার্ট অ্যাটাক করে মরে। আর যে মানুষ সবসময় হাসি খুশি থাকে, ফ্রি থাকে, এই মানুষগুলো সুস্থ থাকে, ভালো থাকে। কারণ এরা মানুষ মানুষের সাথে মিশতে পারে, মানুষ তো মানুষের জন্য। আমি কথা বলছি, আপনারা হাসি খুশি ভাবে স্মরণ করবেন, তাই না? আমি বলি, আমার দিকে তাকান। কবরটা যাদের জন্য জাহান্নাম হয়ে যাবে, জান্নাতের দিকে পড়ে যায়। আপনারা মনে করবেন না যে আপনি আমি জীবনে যে কর্মগুলো করছি আল্লাহ এগুলো দেখে না। দুনিয়াতে সিসি ক্যামেরা লাগাইলে তো থরথর করে কাঁপেন, ওখানে গিয়ে ভালো উচ্চ উচ্চ করেন না। কিন্তু নিজের দুই কাঁধে যে চিরস্থায়ী দুইটা সিসি ক্যামেরা আছে, সেটার ভয় কিন্তু আমাদের মাঝে নেই। আরেকটা ভয়ও আমরা করি না, আমরা জানি না। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ একবার স্পষ্ট করে বলে দিয়েছে, আজকের আলোচনা কিন্তু বুদ্ধিমান, চালাক, বিবেকবান মানুষের জন্য, বোকা মানুষের জন্য নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইদাল কুবুর বু'সিরাত আলিমাত মা কদ্দামাত ওয়া আখরাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। Yeah, absolutely right. You are very experienced man. আলহামদুলিল্লাহ বলেন না। আর জোরে। You sound very strong. আমি এটাই চেয়েছিলাম আপনাদের কাছে। আলহামদুলিল্লাহ বলেন। এখানে ম্যাক্সিমাম যুবক, তোমাদের জন্য গুড নিউজ। তোমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, রাসূল প্রেমিক, আহলে বাইত প্রেমিক। আল্লাহ রাসূল বলেছে, যারা যেই যুবকগুলো যৌবনকালে 100% ঈমান নিয়ে রাসূলের প্রতি ভালোবাসা নিয়ে তোমরা দুনিয়াতে ঘুরে ঘুরে আল্লাহ রাসূলকে খুশি করার জন্য কাজ করবা, রাসূল কয় আমি লাগবে না, তোমাদের জন্য আমি লাগবে না। রাসূল একটা মেসেজ দিয়ে গেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলে দিয়েছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in Jannah. যুবকদের জান্নাতে সর্দার হবে ইমাম হাসান হুসাইন দুই ভাই। জোরে জোরে কন্যা সুবহান।